আজকের সেলাইটা আসনের একদম ওপরের দিক থেকে সেলাই করেছি, মার্জিন থেকে কিছুটা জায়গা ছেড়ে সেলাই করলাম। এটা এলো ফোরের আসন, চারটে করে সুতো কাউন্ট করে সেলাই করেছি। প্রথমে একটি লাইন করলাম, তারপরে পাশাপাশি দুটি লাইন করছি, আর দেখো মাঝে যখনই লাইন চেঞ্জ করছি দুটি করে ঘর ছেড়ে দিচ্ছি। এখানে তিনটি লাইন সেলাই করলাম, আবারও তিনটি লাইন সেলাই করলাম। এবারে দুটো, আবারও পাশাপাশি দুটো লাইন সেলাই করব। এবারে সিঙ্গেল লাইন সেলাই করব পাঁচটি, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। প্রথম যে লাইনটা সেলাই করেছিলাম তার পাশের লাইনে এসে দুটি ঘর ছেড়ে দিয়ে বা দুটি সুতো ছেড়ে দিয়ে ঠিক একই রকমভাবে সেলাই করেছি। এখানে শুরুতেই দুটি সিঙ্গেল লাইন করেছি, তারপরে যেমন যেমন ছিল তেমন এসে শেষে চারটে। এটা দেখিয়ে দিচ্ছি। এবার তিনটি লাইন করলাম সিঙ্গেল, তারপরে দুই লাইনের নিচে দুই লাইন, তিন লাইনের নিচে তিন লাইন, আবারও দেখো এখানে তিনটি লাইন, এবারে দুটো, আবারও দুটো, এবারে সিঙ্গেল লাইন হবে তিনটি। আবারও একটি লাইনের গ্যাপ ছেড়ে দিয়ে দেখো আরম্ভ করেছি। এখানে শুরুতে চারটি সিঙ্গেল লাইন করলাম, তারপরে ডবল লাইন দুবার সেলাই করছি। এবারে তিনটে লাইন সেলাই করব, এটাও দুবার সেলাই করব, একবার হলো আরও একবার। এবারে ডবল লাইন সেলাই করব দুবার, একবার হলো আরও একবার। এবারে সিঙ্গেল লাইন সেলাই হবে দুবার, দুটি হবে, একটি দুটি। আরও একটি কালারের উল নিয়ে সেলাই আরম্ভ করলাম। শুরুতে এবার পাঁচটি সিঙ্গেল লাইন সেলাই করব, তিনটি হলো, চারটি, পাঁচটি। এবারে ডবল লাইন দুবার হবে, একটি হলো, দুটি। এবারে তিন লাইনের সেলাই, এটাও দুবার করতে হবে। এবারে ডবল লাইনের সেলাই দুবার হবে এবং সিঙ্গেল লাইন একটি হবে।
এবারে একই রকমভাবে শুরুতে যেমন করেছিলাম ঠিক চারটি লাইন ছেড়ে দিয়ে 5 নাম্বার লাইনের তলায় সূচ তুলে প্রথমে একটি সিঙ্গেল লাইন, তারপরে দুটি, আবার দুটি, আবার তিনটি, আবার তিনটি, অর্থাৎ এটা রিপিট হবে। 5টি কালারের উল দিয়ে আমি আসনটা সেলাই করছি। এবারে ডবল লাইন হবে দুটি এবং সিঙ্গেল লাইন হবে একটি, সরি এখানে 5টি হবে, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। দেখো দ্বিতীয় লাইনটা আগের ভিডিওতে দেখাইনি, এবার দেখিয়ে দিচ্ছি। দেখো দুটি লাইনের গ্যাপ ছেড়ে দিয়ে সূচ তুলে প্রথমে দুটি লাইন সিঙ্গেল করলাম, এবার ডবল লাইন দুটো করব, তিন লাইনের সেলাইও দুবার করতে হবে। এইভাবে করে সিঙ্গেল লাইন শুরুতে একটি হলে শেষে 5টি হবে, তারপরে দুটি যখন হবে শেষের দিকে এসে 4টি হবে। মাঝের যে কালারটি আছে এটা শুরুতেও তিনটে সিঙ্গেল লাইন ছিল, শেষেও তিনটে সিঙ্গেল লাইন হলো। তারপরে যে কালারটা দিয়ে সেলাই করেছিলাম সেখানে সিঙ্গেল লাইন 4টে দিয়ে শুরু হয়েছিল, দুটিতে শেষ হয়েছিল, এবং এখন যে কালারের উল দিয়ে করছি শুরুতে পাঁচটি লাইন সিঙ্গেল হয়েছিল এবং শেষে একটি লাইনে এসে শেষ হলো, সিঙ্গেল লাইন একটিতে শেষ হলো। এইভাবে করে পুরো আসনটা সেলাই করে যেতে হবে এই 5টি কালার দিয়ে। এবারে দেখো এই যে লাল কালারের উল যেটা দেখা যাচ্ছে এখানে 5টি লাইন ছিল, তো আমি 4 নাম্বার লাইনের নিচে সূচ তুলে সেলাই আরম্ভ করলাম এবং শুরুতে 5 লাইন সেলাই করার পরে এবার ডবল লাইন দুবার করব। এবারে 3 লাইন সেটাও দুবার করে সেলাই করতে হবে। দেখো 3 লাইন একবার হলো, দু ঘর ছেড়ে সূচ তুললাম, আবারও 3 ঘরের সেলাই করছি। এবার ডবল লাইন হবে দুবার, একবার হলো, আরও একবার, সবশেষে সিঙ্গেল লাইন একটি। এবারে দেখো 3 নাম্বার লাইনের পাশে সূচ তুললাম এবং সিঙ্গেল লাইন দুটি করব। তারপরে যেমন যেমন আছে ঠিক সেই একই রকমভাবে সেলাই করে যাব। সরি, এখানে সিঙ্গেল লাইন 4টি করতে হবে।
দেখো ডবল লাইন এখানে দুবার সেলাই করার পরে সিঙ্গেল লাইন এখানে শেষে দুটি হবে, একটি দুটি। এবারে লাইট পিঙ্ক কালারের উল দিয়ে দ্বিতীয় লাইনের নিচে সূচ তুলে তিনটি লাইন সেলাই করব। এবার ডবল লাইন দুবার করব। এবারে তিনটি সিঙ্গেল লাইন করব, একটি, দুটি এবং তিনটি। এবারে একটি ঘরের নিচেই সূচ তুলে দুটি সিঙ্গেল লাইন করলাম। এবারে সিঙ্গেল লাইন সেলাই করব চারটি, একটি, দুটি, তিনটি, চারটি। এবারে কালো কালারের উল দিয়ে দেখো সেলাই শুরু করলাম। দুটি ঘর দেখো ছেড়ে দিয়ে সেলাই করছি, প্রথমে একটি, তারপরে ডবল সেলাই, ডবল লাইন দুবার সেলাই করছি। এবারে তিনটি লাইনে সেলাই হবে, এটিও দুবার করতে হবে, একবার হলো, আরও একবার। এবার ডবল লাইনে সেলাই করব দুবার এবং সিঙ্গেল লাইন সেলাই করব 5 লাইন বা পাঁচবার। তিনটি হলো, চারটি, পাঁচটি। দেখো আবারও কালো উলের সেলাই করছি, একটি সিঙ্গেল লাইন করলাম, ডাবল লাইন পাশাপাশি দুটি করব। এবারে তিন লাইনের সেলাই দুবার করব, একবার হলো, আরও একবার। এবারে দুই লাইন করছি দুবার। এবারে সিঙ্গেল লাইন, পাঁচটি সিঙ্গেল লাইন করব, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। এইভাবে করে আরও একটি লাইনের সেলাই আমি করে নিয়েছি।
ঠিক একই রকমভাবে শুরুতে যে সেলাইটা করেছিলাম এটাও তাই করলাম, একই রকমভাবে করে যেতে হবে। শুরুতে এখানে 5টি সিঙ্গেল লাইন করেছি, তারপরে দুবার দুটি করে লাইন করলাম, এবার 3টি করে লাইন সেটাও দুবার করছি, এবারে ডবল লাইন দুবার করব, তারপরে সিঙ্গেল একটি লাইন। চারটে সিঙ্গেল লাইন, তারপরে যেমন যেমন ছিল ঠিক মাঝখানে তেমনভাবেই করব। শুরুতে যেহেতু 4টে সিঙ্গেল লাইন করেছি, শেষে এবার আমার দুটো লাইন সিঙ্গেল করতে হলো। এইবারে দেখো পিঙ্ক কালারের উল, লাইট পিঙ্ক কালারের উল নিয়েছি, 3টি লাইন সেলাই করলাম শুরুতে, সিঙ্গেল লাইন 3টে করেছি। এবারে শেষেও দেখো 3টে সিঙ্গেল লাইন করব, 1 2 3। এবারে সবুজ কালারের উল দিয়ে শুরুতে দুটি সিঙ্গেল লাইন সেলাই করলাম। এবারে 4টি সিঙ্গেল লাইন সেলাই করব। এবারে লাল কালারের উল নিয়ে শুরুতে একটি সিঙ্গেল লাইন করছি, শেষ করব 5টি সিঙ্গেল লাইন সেলাই দিয়ে। দেখো একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। আবারও একটি দিয়ে শুরু করলাম সিঙ্গেল লাইন এবং শেষ করব 5টি সিঙ্গেল লাইন সেলাই দিয়ে। ডিজাইনটা খুব সুন্দর, আমার তো কাজ করতে খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগবে সেলাই করলে প্লিজ একটু জানিও, আর ডিজাইনটা তোমাদের কেমন লাগছে সেটাও জানিও। তাহলে পুরো আসনটি কেমন লাগবে দেখতে সেটাও একটু দেখিয়ে দেবার চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো। Thank you.